শুধুমাত্র একটি চাকরি মনে যদি করে আমরা কেরিয়ার না, কেরিয়ার হলো যে কোনো দিক থেকে সুন্দরভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার নামই কেরিয়ার। সেটি ব্যবসা হতে পারে, সেটি দায়ী আল্লাহর কাজ হতে পারে, সেটি চাকরি হতে পারে, যে কোনো লাইনেই কাজ করাটাই কিন্তু সুন্দর কেরিয়ার। আমাদের দেশের ব্যবসার ভিতরে সকল জায়গায় প্রতারণা, কে কতটা প্রতারণা করে মানুষকে ঠকিয়ে ব্যবসা করতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ীগণ নবীদের সঙ্গে তার হাসর নাসর হবে। এবং আমরা এও জানি যে পৃথিবীতে মানুষের হালাল যে রিজিকের ব্যবস্থা, তার সিংহভাগ হালাল ব্যবসার ভিতরে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা দিয়েই কিন্তু তার জীবন শুরু করেছিলেন এবং প্রত্যেকটি আম্বিয়া আলাইহিস সালাতু সালাম তাদের জীবিকা নির্বাহ হয়েছিল কিন্তু হালাল ব্যবসা দিয়ে। আমরা দেখি নবীর বিবি উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহিরা, তিনি কিন্তু মক্কার সবচেয়ে ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন। এরপরে সাহাবা ইকরামদের ভিতরে চার খলিফা, তাবিঈন, তাবে তাবাঈন, খলাফা রাশিদিন, আইম্মা মুজতাহিদিন, এখনো পৃথিবীতে বড় বড় আলেম ওলামা মুরব্বী যারা, তাদেরকে আমরা অনুসরণ করি, তারা কিন্তু ম্যাক্সিমাম আলাদা ব্যবসা রয়েছে। এবং আমাদের মোহতারাম আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তারও কিন্তু সিলেট অনেক বড় মেডিকেল রয়েছে, যেখানে প্রায় দু হাজারের অধিক কম বেশি সেখানে এমপ্লয় কাজ করে। এই যে মানুষের জীবিকার একটি ব্যবস্থা হয়েছে, সেই দিক থেকে আমি একজন শিক্ষক এবং কোরআনের কথা বলি, মাহফিল করি, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন, হালাল পথে আমার জীবিকার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। আমি যখন এই বাসাটা করি তখনই কিন্তু চিন্তা করে নিচে আমি ইউনিট না করে অবশ্যই একটি ব্যবসা প্রতিষ্ঠান করব। আমি সবটি মূলত কেন করেছি, কয়েকটি লক্ষ্য। একটা হলো নবী রাসূলদের দেখানো, তাদের সুন্নাহ হবে। আর দ্বিতীয়ত হলো যে আমার এখানে একজন ভাই শুরু থেকে রয়েছেন, ম্যানেজার যিনি আব্দুর রউফ ভাই, তার একটি কর্মসংস্থানের ব্যবস্থা হবে এই প্রতিষ্ঠান থেকে। তিন নম্বর হলো আমার নিজেরও ব্যক্তিগত যে পারিবারিক চাহিদা, আলহামদুলিল্লাহ সেই চাহিদাগুলো কিন্তু টোটাল পূরণ হচ্ছে আমার এই শপের মাধ্যমে, আর যেটা আমার বাহির থেকে করা লাগতো। সর্বোপরি আরেকটা বিষয় যে এটাকে আমি এক্সেপশন চিন্তা করেছি, যে আপনারা জানেন ইসলামে হালাল ব্যবসার যে মূল নীতিগুলো রয়েছে, এই মূল নীতিগুলোর অন্যতম একটি হলো সত্যবাদিতা, সততা, হারামপূর্ণ সেবা অংশগ্রহণ নিষেধ। এরপরে যদি আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে আছে যে আল্লাহ যখন কোনো জিনিস হারাম করেন তখন তার মূল্য হারাম করেন। এরপরে আমরা জানি যে মহান আল্লাহ সুদ থেকে বিরত করেছেন, গ্রাহকের অধিকার রক্ষা, চুক্তির স্বচ্ছতা ও সম্মতি, এই বিভিন্ন যে গ্রাহকের মানে অধিকার নিশ্চিত হবে। আমাদের দেশের ব্যবসার ভিতরে সকল জায়গায় প্রতারণা, আমরা যে জিনিসগুলো রাখি আমাদের বিক্রি কম হোক, আমাদের গ্রাহক বিশ্বস্ততা অর্জন করুক আস্তে আস্তে, সেজন্যই আমরা প্রত্যেকটা আইটেম অবশ্যই তার মান কনফার্ম না করে আমরা আমাদের শপে উঠাই না। যেহেতু আমরা শিওর হয়ে উঠাচ্ছি, সুতরাং আমরা কেন মানুষকে ঠকাবো, এই চিন্তা ওয়াল্লাহি আমাদের ভিতরে নাই। যে আমি পিছনে দাঁড়িয়ে আছি, এটা আমাদের সুন্নাহ কর্নার। এখানে আপনি সুন্দর আতর টুপি, জায়নামাজ, তসবিহ একেবারে সুলভ মূল্যে এটা আমরা দিচ্ছি। দিনাজপুরের চিনিগুড়া চাল, সে চালটা আমাদের এখানেই মনে হয় আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের দুধগুলো শতভাগ হালাল এবং সম্পূর্ণ খাঁটি গরুর দুধ আমরা দিচ্ছি। এরপর আমাদের সরিষার তেল, সত্যি আমি আপনাদের বলতেছি যে এখানে শতভাগ তেঁতুল কাঠের ঘানিতে ভাঙানোই অরিজিন সরিষার তেল কিন্তু আমরাই দিচ্ছি। শীতকালে আমাদের শতভাগ খাঁটি আখের গুড়, খেজুরের লালি, পাটালি গুড় অবশ্যই আমরা এখানে দিচ্ছি। আমাদের এই মধুগুলো কিন্তু চলনবিল সহ সুন্দরবন বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন কালিজিরার মধু, এরপর বিভিন্ন আইটেমের মধুগুলো বিভিন্ন দিয়ে আমরা প্রোডাক্ট দিচ্ছি। আমাদের ঘিগুলো শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে সরাসরি আমাদের একবার প্রান্তিক লেভেল থেকে নেওয়া ভাইদের কাছ থেকে আমরা সংগ্রহ করে এখানে দিচ্ছি। এই সহ আমাদের প্রত্যেকটি পণ্য অবশ্যই অনেকের থেকে এক্সেপশন আইটেম এখানে হবে। তো নেওয়ার জন্য নয়, আপনারা একবার আসুন, আমাদের এখানে দেখুন। এবং আমি আমার জীবন থেকে আমি বলবো যে যদি আমাদের ব্যবসার পরিসর ছোট, তারপর আমি ভাইদের বলবো যে উদ্যোক্তা যারা পড়াশোনা করে শুধুমাত্র একটি চাকরি মনে যদি করে আমরা কেরিয়ার না, কেরিয়ার হলো যে কোনো দিক থেকে সুন্দরভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার নামই কেরিয়ার। সেটি ব্যবসা হতে পারে, সেটি দায়ী আল্লাহর কাজ হতে পারে, সেটি চাকরি হতে পারে, যে কোনো লাইনেই কাজ করাটাই কিন্তু সুন্দর কেরিয়ার।